হঠাৎ বন্ধ স্কুল, বিপাকে পড়ুয়ারা। এক সপ্তাহ ধরে স্কুল গেটে তালা, কি হবে বাচ্চাদের? পড়ুয়াদের নিয়ে রাস্তায় বসে অভিভাবকরা। ব্যান্ডেল রেল স্টেশনের পাশে শরৎচন্দ্র বহুমুখী শিক্ষানিকেতন নামে এই বেসরকারি স্কুল গত 4 দশকেরও বেশি সময় ধরে চলছিল। একটা সময় ছিটে বেড়ার ঘর ছিল, পরে শরৎচন্দ্র ইনস্টিটিউটে স্কুল চলতে থাকে। অনেক ছাত্রছাত্রী এই স্কুল থেকে পড়ে পরবর্তী সময়ে প্রতিষ্ঠিত হয়েছেন। সেই প্রাক্তনীরাও স্কুল বন্ধ হয়েছে খবর পেয়ে চলে আসেন আজ। অভিভাবক ও প্রাক্তনীরা জানান, রেল হঠাৎ করে স্কুল বন্ধ করে দিল, এখন বাচ্চারা যাবে কোথায়? ব্যান্ডেলে কেন্দ্রীয় বিদ্যালয় হয়েছে, সেখানে তাহলে এই বাচ্চাদের নেওয়া হোক, না হলে বিকল্প জায়গার ব্যবস্থা করে দেয়া হোক। স্কুলের প্রধান শিক্ষক সুবোধ চন্দ্র দাস বলেন, গত 25 তারিখে নোটিশ দিয়েছিল রেল, আমরা কিছুটা সময় চেয়েছিলাম, ডিআরএম এর সঙ্গেও দেখা করেছি। হঠাৎ করে স্কুল বন্ধ হয়ে যাওয়ায় পড়ুয়াদের সমস্যা হচ্ছে। অভিভাবকদের সরাতে ঘটনাস্থলে আসে আরপিএফ ও ব্যান্ডেল ফাঁড়ির পুলিশ। পূর্ব রেল সূত্রে খবর, রেলের জায়গায় বেআইনি দখলদারি উচ্ছেদ করা হচ্ছে। ব্যান্ডেল স্টেশন ও সংলগ্ন এলাকায় পরিত্যক্ত কোয়ার্টারে যারা অবৈধভাবে বসবাস করছে তাদেরও উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছে। ব্যান্ডেল জংশন স্টেশনকে ঢেলে সাজানোর কাজ শুরু করেছে রেল, তার জন্য অনেক প্রকল্প নেওয়া হয়েছে। পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক দীপ্তিময় দত্ত জানান, বেআইনিভাবে দখল করে রাখা জায়গা উচ্ছেদ করা হচ্ছে আইনিভাবে।
কি হচ্ছে বোঝাটা খুব মুশকিল। এখানে রেলওয়ে প্রোপাগান্ডা এবং জানি না কি, আগে রেলওয়ে এটাকে পরিচালনা করতো। আমরা স্কুলের স্টুডেন্ট ছিলাম, আজকে আমি 46 ইয়ার, আমি ছোটবেলা থেকে স্কুলে পড়েছি এবং এই স্কুলে চিটে বেড়ার দরবার ঘর ছিল, তখন থেকে আমরা পড়াশোনা করতাম এখানে। এবং এই স্কুলে অনেক কৃতি ছাত্র আছে যারা আজকে দেশের বিভিন্ন জায়গায় রয়েছে এবং ভালো জায়গায় রয়েছে। আমরা প্রয়োজন পড়লে তাদেরকেও ডাকতে পারি এবং তারা এক কথা এখানে চলে আসবে। আগামী দিনে কি হবে বলা যাবে না। রেলের যদি সদিচ্ছা থাকে তাহলে জিনিসটা ভালোভাবে মিটবে, আর যদি রেলের সদিচ্ছা না থাকে তাহলে এটা বৃহত্তর জায়গায় যাবে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যারা পড়াশোনা করছে তাদেরকে অন্য জায়গায় যদি রেল জায়গা দিতে পারে ওখানে স্কুল চলবে এবং এই স্কুল বন্ধ করার আগে অন্য স্কুল তৈরি হয়ে যেতে হবে, কেন পঠন পাঠন বন্ধ করানো যাবে না।
হ্যাঁ,
ঠিক আছে, স্যার বললো যে স্কুলটা রেলের জায়গা থেকে এখন নোটিশ দিয়েছে, স্কুলটা এক সপ্তাহ আমাদের টাইম দিন, আমি এক সপ্তাহ পরে 6 তারিখ স্কুল খুলবো। এই জন্য আমরা গার্জেনরা সবাই বাচ্চা নিয়ে উপস্থিত হয়েছি।
ঠিক আছে, যেটা হলো তো এরপরে দেখা যাবে।
এসে দেখি যে তালা মারা। স্যারকে বললাম তালা মারা কেন? বলে রেলের থেকে তালা মেরেছে। স্যার বলছেন আমাদের আরো এক সপ্তাহ টাইম দিন, কিন্তু আমরা আর এক সপ্তাহ টাইম দিতে পারবো না, কারণ এখন পরীক্ষার সময়, বাচ্চাদের ভবিষ্যতের ব্যাপার, আমাদের তো এগুলো চিন্তা করতে হবে।
এ ভাই সব বন্ধ, এখানে রাস্তা বন্ধ করে সব আস্তে আস্তে খুলে যাবে।
কিন্তু আমরা চাই সোমবার থেকে স্কুল খুলুক, আর যতদিন না ঘর পাচ্ছে রেল যেন আমাদের স্কুল করার অনুমতি দেয় না। এখানে
আজকে সকালে এসে কি দেখলেন?
এসে দেখলাম তালা মারা, সব বাচ্চা মায়েরা গার্জেনরা এই রোডের উপর দাঁড়িয়ে আছে।
কোনো শিক্ষক ছিল?
শিক্ষক
তিনি কি বললেন?
ঘুরলেন না, বলছে তালা রেলে থেকে তালা দিয়ে দিয়েছে, আরো এক সপ্তাহ আমাদের টাইম দিন, কিন্তু আমরা আর এক সপ্তাহ টাইম দিতে পারবো না। অলরেডি 10 দিন এমনি পেরিয়ে গেছে, এমনি ঠিক মতন এখন বাচ্চাদের পড়াশোনা আগের মতন হয় না।
আমরা পড়াশোনা করেছি, আমি আজকে নিজেও একটা স্কুলের শিক্ষক, এখানে আমার মাস্টারমশাই রয়েছেন। আমরা ছোটবেলা থেকে এখানেই পড়াশোনা করেছি। এখানে তখন বেড়ার ঘর ছিল, সেই সময় আমরা পড়াশোনা করেছি। আজকে এখান থেকে প্রচুর ছেলে মেয়ে পাশ করে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত। কিছু একটা ব্যবস্থা করার দরকার, না হলে এটা এত ছেলে মেয়ে এখানে রয়েছে। এখানে এই স্কুলটা আমাদের কাছে একটা আবেগ, আমাদের কাছে এই স্কুল একটা আবেগ। এই স্কুলে বহু ছেলে মেয়ে পড়াশোনা করছে, সুতরাং এটা কোনোভাবে বন্ধ যাতে না হয় তার জন্য আমাদের সকলকে চেষ্টা করতে হবে। আমরা আছি, এটার তীব্র প্রতিবাদ জানাচ্ছি, যেই বা যারাই থাকুক এটার জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি। মানে
আসলে এখান থেকে যে সেক্রেটারি এসে আমাকে 25শে ফেব্রুয়ারি একটা চিঠি দেয় যে আপনাদেরকে স্কুলটা বন্ধ করতে হবে। সেই কারণে ওরা স্কুলটা বন্ধ করে তালা দিয়ে দিয়েছে। এখন কি ছেলেমেয়েরা খুব অসুবিধার মধ্যে পড়েছে, যাতে স্কুলটা থাকে সেই ব্যবস্থাটা আমরা চাইছি যেন স্কুলটা আমাদের থাকে। এবং এই স্কুলে অনেক ভালো ভালো ছেলে মেয়ে এখান থেকে পড়ে গেছে, তারা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে। এই স্কুলটা যদি উঠে যায় তাহলে এইসব ছেলেমেয়েরা যাবেটা কোথায়? সেই জন্য আমার একটাই কথা যে স্কুলটা যেন থাকে, এটাই আমার অনুরোধ থাকছে।
আপনি হেডমাস্টার হিসেবে আপনি জানতেন না যে নোটিশ পড়ছে যে বন্ধ হয়ে যাবে?
হ্যাঁ, আমাকে নোটিশটা দিয়েছে 25 তারিখে, হঠাৎ বন্ধ করেছে। আমি তাদের কাছে সময় চেয়েছিলাম যে আমাকে কিছুদিন সময় দিন, যে সেক্রেটারি যিনি চিঠিটা দিয়েছেন, কিন্তু উনি আমাকে সময় দেননি। সে মতো অবস্থায় আমরা সিনিয়র ডিপিওর কাছে গেছিলাম, ডিআরএম এর কাছে গেছিলাম, ডিআরএমকে আমরা একটা চিঠিও দিয়ে এসেছি। আমাদেরকে এই উইকের মধ্যে যেতে বলেছে, অর্থাৎ এই শুক্রবার দিন আমরা যাব, তো ওনাকে আমরা আবার জানাবো।
কত স্টুডেন্ট পড়াশোনা করে?
এখানে স্টুডেন্টস পড়াশোনা করে 240 জন।
এটা কি সরকারি?
না, সরকারি না, ওটা বেসরকারি স্কুল। বেসরকারি স্কুল, রেলের ইনস্টিটিউটের প্রেমিসের মধ্যে স্কুলটা চলে, পরিচালনা করে রেলের কমিটি, ওরাই দেখাশোনা করে।
কত কত বছর ধরে ইনস্টিটিউট চলে?
এটা 41 বছর ধরে স্কুলটা চলছে। আগেও এখানকার যারা ইনস্টিটিউটে যারা কর্তৃপক্ষ ছিলেন আর কি, তারাই স্কুলটা পরিচালনা করত।